হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি নুডলস শেয়ার করবো আপনার সাথে, নুডলসের রেসিপি। প্রথমে পেঁয়াজ কুচি নিয়েছি, মরিচ কুচি নিয়েছি, গুঁড়ো চিংড়ি নিয়েছি, চিকেন নিয়েছি, এখানে আমি লম্বা নুডলস নিয়েছি, গাজর কুচি, আলু কুচি নিয়েছি, আর হচ্ছে ম্যাগি নুডলস নিয়েছি, থাই নুডলস নিয়েছি। এটাকে কেউ পাস্তা নুডলসও বলতে পারে, আবার থাই নুডলসও বলতে পারে। আমি এখানে নুডলসের প্যাকেটগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে থাই নুডলস, যেটা দেখাচ্ছিলাম চ্যাপ্টা টাইপের, সে থাই নুডলসের প্যাকেট আপনারা অনেকেই চেনেন। তারপর আমি আবার দেখাচ্ছি। আমি ম্যাগি নুডলস নিয়েছিলাম, সেটাও দেখাচ্ছি। আর হচ্ছে লম্বা নুডলস নিয়েছি, সেই স্টিকগুলো দেখাচ্ছি। আমি এখান থেকে পানি গরম দিয়ে দিয়েছি, সেখানে আমি নুডলস সিদ্ধ দিয়ে দিচ্ছি। ফার্স্টে পানিটা ভালোভাবে ফুটে গেছে, তারপর নুডলসগুলো দিয়েছি, নাহলে নুডলসগুলো ছেড়ে দিতে পারে। আর এখানে একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি প্যানটা আর তেলটা গরম করে নেব দুটোই। এটা গরম হয়ে গেলে সেখানে আমি দিয়ে দেব চিকেন। চিকেন দিয়ে আমি এটা ভালোভাবে নেড়ে ছেড়ে একটু হাই হিটে নেড়ে নিতে হবে, নাহলে চিকেন থেকে পানি বের হয়ে যেতে পারে। পানি বের হয়ে গেলে চিকেনটা খেতে ভালো লাগবে না। আর হচ্ছে আমি হাই হিটে ভেজে নিচ্ছি, আর বেশি ড্রাই করা যাবে না। বেশি ভালোভাবে ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, একটু নরমভাবে রাখতে হবে যাতে চিকেন থেকে কোনো পানিও বের না হয়, আর হচ্ছে চিকেনটা অতিরিক্ত ভাজা না হয়ে যায়। ভাজা হয়ে গেলে ড্রাই হয়ে যাবে। আমি চিকেনগুলো তুলে নিয়েছি, আর ওই প্যানের মধ্যেই যে যেখানে চিকেন ভেজে সেখানে আমি গুঁড়ো চিংড়ি, হালকা লবণ মরিচ দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। যেহেতু আমি নুডলস ইউজ করব, আর অল্প পরিমাণে এক চিমটি মরিচের গুঁড়ো দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা ভেজে নিয়েছি। আমি চিকেনটা সেমভাবে ভেজে নিয়েছিলাম। আর গুঁড়ো চিংড়ি তোলা হয়ে যাওয়ার পর আমি সেখানে গাজর কুচিগুলো একটু ভেজে নিয়ে নিচ্ছি। আর এখানে চারটা ডিম ফেটে নিচ্ছি, যেমন নুডলস পরিমাণ অনুযায়ী। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি ভেজে নিয়েছি। ব্রাউন কালার হয়ে যাওয়ার পর দুটা ডিম দিয়ে দিয়েছি, চারটা ডিম দিয়ে দিয়েছি, তারপর আবার দুটো অ্যাড করেছি। সরি বলতে ভুল হয়ে গেছে, এখানে মোট আমি ছয়টা ডিম দিয়ে দিয়েছি। ডিমগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে একটু লবণ দিয়ে আমি আগে ফেটিয়ে নিয়েছিলাম, ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি সমস্ত ভাজা উপকরণগুলো সেখানে দিয়ে দেব। পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, ডিম এগুলো ভাজা হয়ে গেছে। আবার আমি যে যেটা বলেছিলাম পরবর্তীতে আরও দুটো ডিম অ্যাড করেছি, সে দুটো ডিম এখন অ্যাড করেছি, কারণ আমার নুডলস অনুযায়ী ডিমের পরিমাণ খুবই কম হয়ে গিয়েছিলো। যেহেতু আমি এখানে সবজি অ্যাড করেছি আর হচ্ছে চিকেন, চিংড়ি মাছ এগুলো অ্যাড করেছি, মশলা নুডলসটা খেতে খুবই ভালো লাগছিলো। এখানে এই উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে মিক্স করে নেব। আমি আর একটু কিছুক্ষণ ভেজে নেব, প্রায় দুই মিনিটের মতন ভাজা হয়ে গেছে। তারপর আমি গাজর কুচিগুলো দিয়ে দিয়েছি, চিকেন আর হচ্ছে চিংড়ি ভাজার পর গাজর কুচি দিয়ে দিয়ে আর একটু নেড়ে নুডলস দিয়ে দেবো। আর নুডলসগুলো আমি হচ্ছে আগে থাই নুডলসগুলো সিদ্ধ করে নিয়েছি, এগুলো অনেক সিদ্ধ হতে সময় লাগে। আর লম্বা নুডলস আর হচ্ছে যে ম্যাগি নুডলস, এটি তো পাঁচ মিনিটের সময় লাগে না সিদ্ধ হতে, তার জন্য আর কি। আর এখানে আমি নুডলস নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে আমি উপরে তিন পদের মশলা দিয়ে দিচ্ছি, তিনটা <laughs> নুডলসের মশলা দিয়ে দিয়ে আমি এগুলোকে আবার মিক্স করে নেব কিছুক্ষণ, দুই মিনিট মতো নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে তারপর এখানে আমি চুলার হিটটা কিন্তু আমি হাই হিটে দিই নাই, লো টু মিডিয়াম হিটে দিয়েছি, কারণ এই পর্যায়ে পুড়ে যেতে পারে বা লেগে যেতে পারে। এখানে আমি সস অ্যাড করছি, যেহেতু বাচ্চারা অনেক সস খেতে পছন্দ করে। আর আমার ছেলের স্কুলের প্রোগ্রাম আছে, টিফিন শেয়ার করতে হবে, তাই আর কি নুডলসটা রান্না করা। আর এখানে আমার নুডলসটা প্রায় অনেকটা রান্না করা হয়ে গেছে। আর আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আর নুডলসের রেসিপিগুলো আপনার কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং আপনি এইভাবে বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে। আর এখানে মজার একটা কাহিনী আছে, দেখেন আমার বাগ্নি কী করছে সেটা আপনার সাথে শেয়ার করলাম। আমি যখন গাজরটা ভেজে নিয়েছি তখন তাকে বলছিলাম যে ভিডিও করার জন্য, সে এভাবে ভিডিও করেছিল, সে আমাকে সব ভিডিও করেছে। আর আমি হচ্ছে যে বুঝতে পারি না যে সে এভাবে ভিডিও করবে, তার জন্য গাজর ভাজার ক্লিপটা নিতে পারি নাই, তাই আপনার সাথে একটু শেয়ার করলাম যে আমি কীভাবে রান্না করছি সেই জায়গায়।